ভালোই ঠান্ডা, যে পরিমাণ গরম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তীব্র গরমের কারণে জনজীবন একদম অতিষ্ঠ হয়ে গেছে, প্রচুর গরম পড়েছে। এর জন্য আমরা শহর ছেড়ে চলে যাচ্ছি বনবাসে, বনে চলে যাচ্ছি এই গরম থেকে বাঁচার জন্য। আমরা বনে যাওয়ার পর দেখি যে বনের ভিতরে কি অবস্থা, এখানে কতটুকু গরম আছে। তো বাইক দিয়ে যাচ্ছি, বাইক ড্রাইভ করতেছে শাহরিয়ার সাহেব, পিছনে আছে মুয়াজ, তিনজন মিলে যাচ্ছে বনের ভিতরে। রোড কন্ডিশন মাশাআল্লাহ অনেক ভালো, প্রকৃতি ভালো। তাই বনের ভিতরে যাই, যাওয়ার পর দেখি বনের ভিতরে কি অবস্থা। তো আমরা অবশেষে আমাদের বনের ভিতরে চলে আসলাম। ভালোই ঠান্ডা, যে পরিমাণ গরম, কিন্তু রাস্তাটা খুবই পিচ্ছিল, শ্যাওলা পড়ে আছে, বাইক রাইড করা খুব রিস্কি। এবং দেখেন একদম ঝিঝি পোকার আওয়াজ আর একদম গভীর অরণ্য, আহ ভালো লাগার মতো একটা জায়গা। আর এখানে রাত্রি যাপন করতে হলে সবথেকে ভালো হতো, কিন্তু জানের ঝুঁকি, থাকা যাবে না, কিন্তু অনেক গরম কম। আমরা আছি মধুপুর জাতীয় উদ্যানে। তো এখন আমরা এই যে ওয়াচ টাওয়ার যাচ্ছে, এখানে উঠবো, উঠা তো বনের দৃশ্য দেখবো যে কি অবস্থা। প্রায় অনেকটুকু উঠতে হবে। তো মাত্র তিনতলা যে আছে, তৃতীয় তলার ভিতরে উঠলাম। যত উপরের দিকে উঠতেছি আস্তে আস্তে বন তত ক্লিয়ার হচ্ছে। অসাধারণ সুন্দর। এই যে এখানে একটা ফুল গাছ দেখতেছি, হলুদ ফুল ফুটে আছে, সুন্দর। না, আরো উপরে ওঠা যাক। তো একদম আমরা ওয়াচ টাওয়ারের টপে আছি। এখান থেকে একটু প্রাকৃতিক ভিউটা দেখেন কত সুন্দর, অসাধারণ। তো আমরা এখন হচ্ছে লহরিয়া বিটকাম হরিণ প্রজনন কেন্দ্র জাতীয় উদ্যান, এখানে ঢুকতেছি। চলেন ঢুকি আর দেখি এখানে বন্য বানর আছে। এই যে এখানে খুব হিংস্র হয় এরা, বন্য বানর বনের এই বৈশা রয়েছে, ওই যে গাছে লাফালাফি করতেছে। যাই ভিতরে, ভিতরে যাওয়ার পর দেখি কি অবস্থা, ভিতরে কি কি আছে, হরিণ দেখতে পাই কি না। মোটামুটি এখানে অনেক মানুষ আছে, ঢুকছে। তো আমরা যাই দেখি ভিতরে কি অবস্থা। এই যে এখানে একটা গোলাপ ফুলের বাগান দেখা যাচ্ছে, কিন্তু ফুল আসে নাই। তো আমরা এখন এই যে হরিণ প্রজনন কেন্দ্র যেটা, এটা এখানে চলে আসছি। এই বেষ্টনীর ভিতরে হচ্ছে হরিণ থাকে, কিন্তু এখানে হরিণের দেখা মেলা খুবই দুষ্কর, খুব কঠিন হরিণের দেখা মেলা। আসলে আদৌ হরিণ দেখা পাবো কিনা তা বলতে পারি না। তো দেখি এখানে এই যে ময়ূরেরই আছে, তো এখানে যাই, যাওয়ার পর ময়ূর দেখে আসি। এখানে এই যে একটা ময়ূর দেখা যাচ্ছে, এটাও বেষ্টনীর ভিতরে, দূর থেকে দেখতে হয়, কাছে থেকে দেখার কোনো সুযোগ নেই। তারপর ওই যে এখানে কর্নার একটা আছে, এটাকে দেখা পাওয়া যাচ্ছে, এখানে পুরুষ ময়ূর।
অ্যাকচুয়ালি এই হরিণ প্রজনন কেন্দ্রের ভিতরে দেখার মতো কিছু নাই, বন গাছপালা ছাড়া। তো ভিতরে ঢোকা না ঢোকাই কি কথা। তো হ্যাঁ, 10 টাকা, 10 টাকা টিকিট দিয়ে ঢুকতে হয়, ওয়াচ টাওয়ারে 10 টাকা দিয়ে ঢুকতে হয়। আসলে এই যে দু একটা বানর দেখতে পারবেন, দেখার মাঝখানে এইটুকুই, দু একটা বানর আছে, আর তেমন কিছু নাই বললেই চলে। তো আমরা এখন বনের ভিতর থেকে বের হয়ে চলে যাচ্ছি। অ্যাকচুয়ালি যারা গাছপালা বেশি একটা পছন্দ করেন না তাদের আসার প্রয়োজন নাই, কারণ শুধু গাছপালা ছাড়া আর এখানে কিছুই দেখার মতো নাই। হ্যাঁ, আমরা যারা প্রকৃতি প্রেমী তাদের জন্য এটা ঠিক আছে। এবং রাস্তাও খুব এক্সট্রিম লেভেলের, খুবই ভাঙা চোঙা রাস্তা, রাস্তার অবস্থা খুবই কন্ডিশন খারাপ। তো বাইক রাইড করতে গিয়ে একদম হাত ব্যথা হয়ে গেছে রাস্তা দিয়া, অফ রুট একটা। আর হচ্ছে গিয়া কিছু বানর, বন্য বানর আর হরিণের প্রশ্নই আসে না। আর একটা ময়ূর আছে, দু একটা ময়ূর দেখা যাইতে পারে খুব দূর থেকে, তারপরেও খাঁচার ভিতরে বন্দি। তো এর জন্য সর্বোপরি যারা নিরিবিলি একা থাকতে পছন্দ করেন তাদের জন্য আমি এটাকে বনকে সাজেস্ট করব, আর নয় আসার প্রয়োজন নাই। এবং এখানে একটু সেফটিরও ঝামেলা আছে। এই যে দেখতে পাচ্ছেন আশেপাশে প্রায় কয়েক কিলোমিটার, 10 থেকে 15 কিলোমিটারের ভিতরে কোনো লোকালয় নাই, বাড়িঘর নাই। এমনও এই বাইকের ভিতরে এমন হয় যে 1-2 কিলোমিটার আমরা আসার সময় 2 থেকে 2.5 কিলোমিটার গেছি, শুধু একটা লোক না, একটা বাইকও পাই নাই। এর জন্য সেফটির সমস্যা আছে। এর জন্য আসার আগে সবাই চিন্তা ভাবনা করে আসবেন। ধন্যবাদ সকলকে।